সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। একটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসছি। এটি হচ্ছে বাংলাদেশ ডেভেলপমেন্ট সোসাইটির নিয়োগ বিজ্ঞপ্তি। মূলত এটি একটি এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি। বন্ধুরা, এখানে ফাইন্যান্স ম্যানেজার পদে লোক নিয়োগ করা হবে। বয়স অনূর্ধ্ব 40 বছর। হিসাব বিজ্ঞান বিষয়ে স্নাতক অবলিক স্নাতকোত্তর ও এমএস অফিস এবং অটোমেশন সর্বাধিক আধুনিক হিসাব রক্ষণ পদ্ধতিতে পারদর্শী এবং পিকেএসএফ এর সহযোগী সংস্থায় উক্ত পদে কমপক্ষে 3 বছরের অভিজ্ঞতা সহ মোটরসাইকেল থাকতে হবে। এখানে বেতন দেওয়া হবে 70,000 টাকা থেকে 75,000 টাকা। এরপরে আছে 2 নম্বরে পদের নাম শাখা ম্যানেজার। বয়সসীমা অনূর্ধ্ব 35 বছর। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অবলিক স্নাতকোত্তর ডিগ্রি এবং এমএস অফিস এবং অটোমেশন সহ কম্পিউটারে পারদর্শী এবং পিকেএসএফ এর সহযোগী সংস্থায় কমপক্ষে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া মোটরসাইকেল থাকতে হবে। এখানে বেতন দেওয়া হবে 32,000 টাকা থেকে 35,000 টাকা। অন্যান্য শর্তাবলী ও সুবিধাদি। বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত ওয়েবসাইটে পেতে ভিজিট করুন www.bdsbd.org। তো বন্ধুরা, আবেদনকারীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত ও অভিজ্ঞতার সার্টিফিকেট সহ পূর্ববর্তী চাকরির সময়কালীন নিয়োগপত্র, স্থায়ীকরণপত্র এবং যথাযথ নিয়মে অব্যাহতিপত্র সহ চাকরিতে প্রাপ্ত সকল ডকুমেন্টস এবং মোবাইল নম্বর সহ আবেদনপত্র আগামী 28/2/2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে মানব সম্পদ বিভাগ, বিডিএস ভবন, 5 সদর রোড, বরিশাল এই ঠিকানায় ডাকযোগে, কুরিয়ারে অথবা সরাসরি আবেদনপত্র পৌঁছাতে হবে। চাকরিতে চলমান প্রার্থীদের অগ্রাধিকার বিশেষভাবে বিবেচিত হইবে। তো বন্ধুরা, এই হলো বাংলাদেশ ডেভেলপমেন্ট সোসাইটি থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।